ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আজকের এই জুনাইনে গভীর রজনীতে হাজার নারী পুরুষ নিয়ে তোমার কাছে দুটি হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, দুনিয়ায় থাকবো না, দুনিয়া থেকে চলে যাব, অন্ধকার কবরে কেমনে থাকবো জানি না। যতগুলো হাত তুললাম, আমাদের সকলের হাত দুইখানা আল্লাহ কবুল করে নাও।
আমিন।
গভীর রজনী মালিক, সবচেয়ে মনে পড়ে যায়, ওগো মালিক, ওগো রব আল্লাহ, আজ যতগুলো নারী আর পুরুষ আমরা হাত তুলেছি আল্লাহ, আমাদের অনেকের জন্ম দুঃখী মা দুনিয়ায় বেঁচে না, দুনিয়ায় যার মা নাই, ও মালিক, তার মতো বড় হয় অসহায় কেউ নাই আল্লাহ। মা সারা জীবন কষ্ট করলেন, কবরে চলে গেল। আজকে মা কেমন আছে জানি না রে মালিক। মায়ের স্মৃতিগুলো মনে পড়ে যায়। ও মালিক, মায়ের দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যায়, মা দোয়া করলে কবুল হয়ে যায়, মা দোয়া করলে ব্যবসায় চাকরিতে বরকত হয়ে যায়। রব্বুল আলামিন, দুনিয়ার কষ্টগুলো মাকে বলা যায়। আয় আল্লাহ, জীবনের সব কষ্টগুলো নিয়ে মা ঘুমিয়ে গেছে। সন্তান হয়ে মায়ের জন্য দোয়া করি আল্লাহ, মায়ের মমতা থেকে যারা দুনিয়ায় বঞ্চিত হয়ে গেলাম মালিক, মায়ের কবরটা জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। অনেকের আব্বাজান দুনিয়ায় বেঁচে নাই, কবরে কেমন আছে জানি না। দুনিয়ার সব সম্পদ রেখে গেল, এত কষ্ট করেছেন আব্বা। আয় আল্লাহ তাআলা, নিজের ছেঁড়া জামা গায়ে দিয়ে আমাকে রঙিন জামা পরিয়েছে বাবা। আয় আল্লাহ তাআলা বৃষ্টিতে ভিজেছে, রোদ্রে পুড়েছে, আল্লাহ জায়গা জমি সব রেখে চলে গেল, 3.5 হাত মাটিতে ঘুমিয়ে আছে। আল্লাহ গো কেমন আছে জানি না আল্লাহ। আয় আল্লাহ, গভীর রাতে দোয়া করি যাদের আব্বা জান দুনিয়ার বেঁচে নাই, আল্লাহ আব্বা জানের কবরটা জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।
মা বাপ যাদের বেঁচে আছে হায়াত বানায় দাও, মা বাপ যাদের অসুস্থ আছে সুস্থ করে দাও।
আমিন। আমিন।
ও মালিক, অনেক মা বোনেরা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন আল্লাহ, আমার যেই সমস্ত মা বোনেরা এসেছেন আল্লাহ, অনেকে হাতে বাচ্চা কোলে বাচ্চা নিয়ে এসেছেন, আরে অনেক নানা নাতি, অনেকে নাতনি নিয়ে এসেছেন, অনেক বৃদ্ধা মায়েরা এসেছেন, দোয়া কবুল হবে আল্লাহ গো। মা বোন যারা হাত তুলেছে সকলের হাতগুলো কবুল করে নাও। অনেক বোনেরা এসেছেন আল্লাহ, বিয়ে হয়েছে বাচ্চা নাই, কোরআনের মাহফিল এসেছে মালিক। আয় আল্লাহ, আমাদের ঈমান আমল যা আছে জানি না, কিন্তু কোরআনের মাহফিলের বরকতে আল্লাহ তুমি আমার ওই বোনটাকে আল্লাহওয়ালা সন্তানের মা বানায়া দাও।
আমিন।
রব্বুল আলামিন আজকের মাহফিল আল্লাহ যারা টাকা দিল, পয়সা দিল, সময় দিল, শ্রম দিল আল্লাহ, যারা রসুন দিল, ভুট্টা দিল, ফসলের জমি দিল, ছাগল দিল, ডিম দিল, মুরগি দিল, আয় আল্লাহ যা দিয়েছে তোমার কাছে বলি কয়েক লক্ষ গুণ বৃদ্ধি করে আমল নামা তুমি ভরে দাও।
আমিন।
আয় আল্লাহ তাআলা দোয়া করি আল্লাহ, আজকে আমাদের আশেপাশে হিন্দু ভাইয়েরা আছে, কত খ্রিস্টান ভাইয়েরা আছে আল্লাহ, আমরা আদম আলাইহিস সালামের সন্তান হিসেবে সবাই ভাই ভাই, রব্বুল আলামিন কোনো পার্থক্য নাই। আজকে দোয়া করি যার ঈমান আছে আল্লাহ, যার মনটা নরম আছে আল্লাহ তুমি কালেমার পথে আসার তৌফিক দিয়ে দাও।
আমিন। আমিন।
আল্লাহ যতগুলো হাত তুললাম, হাতগুলো জীবনে একবার হলো ওই পবিত্র কাবার দরজায় পৌঁছায় দাও। আল্লাহ হাজরে আসওয়াদকে চুমু খাওয়ার তৌফিক দাও।
আমিন।
আয় আল্লাহ, সাফা মারওয়া সাই করার জন্য কবুল করে নাও। মাকাম ইব্রাহিমে 2 রাকাত নামাজের সুন্দর সুযোগ করে দাও। আল্লাহ সরাসরি গিয়া জমজমের পানি খাইতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও।
আমিন।
রব্বুল আলামিন আজকে অসহায়ের মতো যেমনি করে দুটো হাত তুলেছি, জীবনে একবার হলেও আরাফাতের ময়দানে এই হাত দুইটা তুলে দোয়া করার তৌফিক দাও। আয় আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ দোয়া করি। আজকের সভাপতি আল্লাহ, প্রধান মেহমান, যারাই দোয়া চেয়েছে আল্লাহ ভালো আমলগুলো কবুল করে দাও। রব্বুল আলামিন দুই দিন ব্যাপী যেই সমস্ত আলেম ওলামা যারা কথা বললেন, যারা উপস্থিত ছিলেন, সকলের জন্য মাহফিলটা নাজাতের জরিয়া বানায় দাও। আল্লাহ খাস করে দোয়া করে আল্লাহ আমার ভাই আব্দুল হাকিম ভাই আল্লাহ কোরআনের জন্য, দ্বীনের জন্য আল্লাহ জীবনে এত কষ্ট করেছেন মালিক, তুমি একটু তাকাও আল্লাহ গো, এলাকার মানুষের জন্য আল্লাহ তুমি তারে কবুল করে নাও। আল্লাহ দোয়া করি আল্লাহ আমার প্রিয় ভাই আমিনুল ইসলাম শান্ত ভাই, 22 বছর আগে যার আব্বাকে দেখেছি রব্বুল আলামিন, শুনলাম কিছুদিন আগে বছর খানেক আব্বা জান দুনিয়ায় না, আম্মা জান চলে গেছে মালিক। আয় আল্লাহ তাআলা তোমার কাছে বলি রব্বুল আলামিন, আয় আল্লাহ আমিনুল ইসলাম ভাইয়ের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ গো, আরো যারা হাত তুললাম আমাদের হাত কবুল করে নাও। আল্লাহ আমাদেরকে বরকত দিয়ে দাও, এই এলাকায় তোমার রহমত বাড়ায় দাও, এলাকায় তোমার রিজিক বাড়ায় দাও, আয় আল্লাহ স্বামী স্ত্রী মহব্বত বাড়ায় দাও, এলাকার বিপদ মুসিবত থেকে বাঁচায় দাও। আয় আল্লাহ তাআলা এই এলাকায় তোমার খাস বরকত দিয়ে কবুল করে নাও। রব্বুল আলামিন পরিশেষে বলি আল্লাহ, আমি ফেরাউনকে দেখলাম, আয় আল্লাহ তাআলা 5.5 হাত ফেরাউন, এই 5.5 হাত ফেরাউনের মতো না বানায়া আল্লাহ সূরা সফ থেকে যে আলোচনা করলাম ইমানে আমলে, আয় আল্লাহ তাআলা তোমার রাস্তায় এমন ভাবে কবুল করে নাও রব্বুল আলামিন, জীবনে একবার হলেও তোমার নবীদের কবরের কাছে গিয়া সরাসরি সালাম দেওয়ার তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ পরিশেষে বলি আল্লাহ, যে সমস্ত ছাত্ররা পরীক্ষা দিবে আর অন্ধকার কবরে যারা ঘুমিয়ে গেছে আল্লাহ, এলাকায় যত কবরবাসী আছে আল্লাহ তোমার কাছে বলি, এলাকায় যারা বিদেশে আছে রব্বুল আলামিন কবরবাসীকে মাফ করে বিদেশে যারা আছে আল্লাহ তাদেরকে বরকত দিয়ে দাও। ছাত্রছাত্রী যারা আছে তাদের পরীক্ষা ভালো করে দাও। আয় আল্লাহ পরিশেষে বলি দুনিয়ায় থাকবো না, আমাদের ঈমান আমল আল্লাহ তুমি বাড়ায় দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.